Everyone, welcome and again welcome back to my YouTube channel. আজকে একটা ব্লগ শ্যুট করছি। আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজ হচ্ছে আমার ছোটোবেলার এক বান্ধবীর বিয়ে। বান্ধবী কাম ফ্যামিলিও বলতে পারো, ওদের ফ্যামিলির সাথেও আমাদের খুব ভালো মানে একটা গুডউইল আছে। তো আজকের ব্লগটা শুরু করি, চলো ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, আজকে ওর আইবুড়ো ভাত। তো সকালবেলা এখন রেডি হয়ে আমি আর মাম্পি ওর আইবুড়ো ভাতের জন্য যাচ্ছি। ওর বাড়িটা বেলদাতে নয়, বেলদা থেকে একটু 2-3 কিলোমিটার দূরে। তো আমি আর মাম্পি একসাথেই যাব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি। নিজের হাতে বানানো এই চুড়িগুলো পরেছি, আর শাখা পলা ওটা তো আমার হাতে অলওয়েজ থাকে। এই যে এই চুড়িগুলো পরেছি, আর এই হাতে এটা পরেছি। অ্যান্ড আমি একেবারে রেডি হয়ে গেছি। মাম্পি আসলে জাস্ট বেরিয়ে যাব, ফুল রেডি। এই কানেরটা যে পরেছি, হোয়াইট পুঁথি দেওয়া, গলায় তেমন কিছু পরিনি, হাতে এই সেটটা পরেছি আর রেডি হয়ে গেছি। সালোয়ারই পরেছি। প্রথমে প্ল্যান ছিল কি শাড়ি পরবো, তারপরে মাম্পি বললো পরবো না, আমিও পরবো না, আর আমি একই শাড়ির থেকে একটু দূরে থাকি, সো শাড়ি ক্যান্সেল। এখন ঝটপট মাম্পি আসলে বেরিয়ে যাবো। তানিয়ার বিয়ের গিফট আমার মায়ের তরফ থেকে, এটা আমার মায়ের তরফ থেকে তানিয়ার বিয়ের গিফট। আর আমার তরফ থেকে আমি একটা ব্যাগ কিনেছি, ওটা দেবো, এটা দেখে নাও।
প্রথমেই বলি, ব্লগটা আসতে অনেকটা লেট হয়ে গেল, তার জন্য I am extremely sorry. আসলে এডিট করার একটুও টাইম পাইনি। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আমরা তানিয়াদের বাড়িতে। আর এখানে এখনও প্যান্ডেলের কাজ কিছুটা বাকি আছে, সেই কাজগুলোই এখন চলছে। অনেক দিন পর তানিয়াদের বাড়ি এলাম। বেলদার ঠাকুরচকের ডিস্টেন্স যদিও খুব একটা নয়, তাও খুব একটা বেশি আসা হয় না। সুন্দর লাগছে দেখো বিয়ের ডেকোরেশনটা। এইসব বিয়ে বাড়িতে গেলে আমার বড্ড নিজের বিয়ের কথা মনে পড়ে যায়।
ভাই, আমার গলাটা রাখিস না, ঠিক আছে?
কনেকে একটু দেখিয়ে দেই।
ও কনে নয়, কনে থেকে আমরা বেশি সেজেছি।
আমরা সত্যি যা সেজে গুজে এসে গেছি, তাকে তো মনে হচ্ছে ঘরে ঝুল ঝাড়ছিল, চলে এসছে। তন্ময় দা মনে ঝুল ঝাড়ার লোক পায়নি।
ভাবছি তানিয়া শ্বশুরবাড়ি থেকে ঝুল টুল ঝেড়ে দিয়ে এসেছে।
এগুলা কাটাতে দিতে হবে।
বিয়ের তত্ত্ব সাজাতে বরাবরই আমার খুব ভালো লাগে। আমার বিয়ের পর মোমোর, সুচির আর এখন হচ্ছে তানিয়ার বিয়ের তত্ত্ব নিয়ে বসে পড়েছি সাজাতে। কয়েকটা তত্ত্ব প্যাকিং করা তখনও বাকি ছিল, তাই সেগুলো আমি আর মাম্পি দুজনে মিলে কমপ্লিট করতে বসে পড়েছি। বিয়ে বাড়িতে এসে যদি এগুলো না করি তাহলে কোথায় আনন্দ। আর বরাবরই আমার তত্ত্ব সাজাতে, তত্ত্ব দিয়ে বিভিন্ন ডেকোরেশন করতে খুব ভাল লাগে, তাই ঝটপট করে এখন তত্ত্বগুলো চলো সাজিয়ে নিই।
কাজবাজগুলো অনেকটাই কমপ্লিট করে আমি আর মাম্পি একটু খাবারের দিকে এসেছি। লুচি, মুড়ি আর ঘুগনি, অনেক অপশন ছিল। আমি আর মাম্পি ডিসাইড করলাম আমরা একটু অল্প করে ঘুগনি খাবো আর তারপরে একটু চা খাবো। ঠান্ডাটা বেশ পড়ে গেছিলো তখন, তাই একটু চা খেতে বড় ইচ্ছে করছিল। তত্ত্ব সাজানো তো কমপ্লিট, এরপর তত্ত্বসূচির পাতায় কতকগুলো নাম্বারিং করতে হবে। আর তত্ত্বসূচির জন্য ওরা একটা বর বউ সিলেক্ট করেছিল, যেটা ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে তানিয়াকে মেহেন্দিও পরাতে চলে এসছে। আমি এখানে লেখা স্টার্ট করে দিয়েছি, মা প্রণামী, বাবার পিতৃ প্রণামী, ননদ পেড়ি ইত্যাদি ইত্যাদি যা যা থাকে সেগুলো লেখা স্টার্ট করে দিয়েছি। আর এখানে দুজন তানিকে মেহেন্দি পরাতেও চলে এসছে। আইবুড়ো ভাত সকালে ছিল আর ওই দিন রাত্রিবেলায় ছিল তানির মেহেন্দি, তাই ও এখন মেহেন্দি পরতে একদম বসে পড়েছে। মেহেন্দি পরতে তো আমার ভীষণ ভাল লাগে, কিন্তু এই বিয়ে বাড়িতে না তাড়াহুড়োর চক্করে আর মেহেন্দিটা আমি পরে উঠতে পারিনি। মেহেন্দি পরতে পরতে সবাই বলল যে ওকে রেডি করে আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে যেতে, তাই জন্য টুকটাক গয়নাগুলো মাসি ওকে পরিয়ে দিচ্ছিল। আর যিনি মেহেন্দি পরাতে এসেছিলেন তাদেরই একজন তানিকে শাড়িটা ড্র্যাপিং করে দিচ্ছিল। ওরা একটু ভালো করেই পরায়, আর হালকা একটু কাজল, আইলাইনার, একটু লিপস্টিক পরিয়ে ওকে এখন আইবুড়ো ভাতের অনুষ্ঠানের জন্য নিচে নিয়ে যাব। চলে এসেছে ও আইবুড়ো ভাত খাওয়ার জন্য। ওকে আসন পাতিয়ে এখানে সুন্দর করে বসানো হয়ে গেছে। আর আইবুড়ো ভাতে যা যা থাকে, 5 রকমের ভাজা, মাছের মাথা ইত্যাদি, 5 রকমের মিষ্টি সবই ছিল। আমি এখন টুকটুক করে বসে বসে ওর আইবুড়ো ভাতের থালাটা সাজিয়ে দিচ্ছিলাম।
ভিডিও করছিস না? ভিডিও হয়নি তো, এটা পেস্ট
দেখি এদিকে তাকা। এদিকে সব ক্যামেরাম্যান, ওদিকে কেউ নেই।
তানিয়া, চুলটা সরাতো একটু, গলাটা, হাতটা দেখা যাচ্ছে না।
মাথা নিচু করলে ওগুলো পড়বে, নামিয়ে দাও।
এটাও করছি।
বাসটা আবার
কোথায় রাখবো ওটা?
নিচে রেখে দাও।
সাইডে রেখে দাও থালা।
হ্যাঁ, থালা সাইডে রাখবো।
ব্যাস, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
না হয় তার দিদি।
মাথায় ঠেকিয়ে নামিয়ে নে। চুল আবার বাঁচতে একদম লাগবে।
বাপিকে দাও দেখি।
বাপি তো গেছে।
আরে উলু দেয়নি কেউ।
ওইগুলো ঝেড়ে নে।
ব্যাস। এবারে কর। গ্লাস খা।
এই তানিয়া, আর দেখ।
একটু ভাত মুখে দাও।
এই সব থেকে একটু একটু করে ভেঙে তুই একবার তিনবার মুখে নে, ওর মুখে তিনবার দে।
এটা কেউ?
হ্যাঁ, সব একটু ভাত ভেঙে নে, ভেঙে নে।
বুঝতে পেরেছি, কাণ্ড আলাদা এই ব্যাপার আছে।
কোদাল দেবো?
না না না,
কোদাল দেবো? আমার ঘরে সেখানে আছে জানো তো।
এর জন্য চামচ, এ নেলের জন্য।
হ্যাঁ খেতে পারছে না।
এবার হাতে দিয়ে দাও, হাতে ধরে দাও, তার হাতে ধরিয়ে দাও, সে খেয়ে নেবে।
নে, হাতে নে, খা। ওইটাকে তিনবার ভেবে মুখে দে। কি যে হচ্ছে রে। তে নেল আছে, এ নখ এসে ওই নখে খেতে পারবে না তো।
ওকে দে, ওকে।
কেন এই দিকটা তো নেল দিয়ে ধরতে হবে কেন? এখান দিয়ে ধর না।
আর এটা গেলে তো ধরবো।
এখান কেন দেবে না? হচ্ছে না তো, ওটা তো লেগে যাচ্ছে উপরে।
এই এখানে যারা আছে খেতে কেউ গেলে বসে যাও, ঠিক আছে?
যাও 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 যাও,
চলে এসো সবাই, বসে যাও। যে যে খাবে সিট ফাঁকা আছে।
আরে আমি তো পরে বসবো, তোমরা তো আগে খাবে।
খাইয়ে দেবো তোকে।
এ বাপি, এই খেয়েছিস? চলে আয়, চলে আয়, চলে এসো।
যা খাবে যা।
এই মাসিকে নিয়ে এসো না, মাসিকে। এই বাবু তুই খেয়েছিস? বাবু খেয়ে নে, খেয়ে নে, চলে আয়, চলে আয়।
খেতে পাচ্ছি না।
কে কে?
এটা আবার খাবো।
ও ঠিক আছে,
আরে দাঁড়া রে।
আর খাবে না সে,
তোর এইটুকু
তিনবার দিতে হয়। দাঁড়া, সেটা মুখটা শেষ করুক।
আর খাবে না।
দিতে দিচ্ছে চলে।
এই এই আগে তুই খা, তুই খেয়ে উঠে যাবি, তারপরও বসবে, ঠিক আছে?
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
তোমাকে খাওয়াতে হবে না আজকে, ঠিক আছে?
আর দিতে হবে না, এবার তুই খেয়ে নে।
আজকে আইবুড়ো ভাত খাই দিচ্ছ।
আইবুড়ো ভাতের পর্ব কমপ্লিট করে আবার ওপরে চলে এসেছি। ওপরে এসে ওর যে তথ্যসূচি লেখাগুলো বাকি ছিল ওগুলো লিখে দিচ্ছি।
ড্রাই ফ্রুটসের বাংলা কি? দেখলে হবে না, তুমি বিবাহিত মহিলা, তোমার তো জানা উচিত।
প্রথমে ভাবছিলাম একটু ছড়া বানিয়ে লিখবো, তারপরে এত স্পেসটা কম যে ছড়া বানানো পসিবল ছিল না, তাই ছোট ছোট করে যা যা লেখা ছিল তার প্রত্যেক কটা এখানে দিয়ে দিচ্ছি।
কনের এবার বল, ড্রাই ফ্রুটসের বাংলা মানেটা কি রে? শুকনো ফল?
সেটাই তোকে জিজ্ঞেস করছি।
বাংলা মানে কোনের শাঁসপত্র, 10 নম্বরে ড্রাই ফ্রুটস, বুঝলি? তানিয়ার বাড়ি থেকে আইবুড়ো ভাত কমপ্লিট করে কিছুক্ষণ আগেই আমি বাড়ি ফিরলাম। আর এখন একটু রেস্ট ফেস্ট নেব। মা আসছে, মার আসার কথা ছিল না, ছুটি পাচ্ছিল না, অনেক কষ্টে অনেক ম্যানেজ করে মাও আসছে। মা 5টা নাগাদ ঘরে পৌঁছবে, 7টার দিকে তানিয়ার বাড়ি আরেকবার যাব, 9টার মধ্যে খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি চলে আসবো। এই হচ্ছে আজকের প্ল্যানিং। তো আমি বাড়ি এসেছি, একটু ফ্রেশ হলাম, ড্রেস ফ্রেশ চেঞ্জ করলাম, এখন একটু ঘুমোই। লিটারেলি ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে খুব, একটু ঘুমোবো, তারপর উঠি আবার কি হচ্ছে দেখাবো।
চলে এসেছিলাম আমরা তানিয়ার বাড়িতে, আর তানিয়াও রেডি হয়ে এখানে সব ডান্স ফান্স করতে আমরা চলে এসেছি, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারলাম না, কপিরাইট ক্লেম দিয়ে দেবে তাই জন্য। বিয়ের ভ্লগ, গায়ে হলুদের ভ্লগ পরপর এবার আসবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।